আসসালামু আলাইকুম পেঁয়াজ চাষি ভাইরা, আমি এখন আপনাদের পেঁয়াজ চাষে অধিক ফলন পাওয়ার কি কি করণীয় এটার কথা বলবো। আর পেঁয়াজের যে রোগবালাইগুলো লাগে, এই রোগবালাই দমন পদ্ধতির যে কীটনাশকগুলো আপনারা ব্যবহার করবেন সেই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পেঁয়াজ চাষের কি কি রোগ লাগে। তো বন্ধুরা, পেঁয়াজ লাগানোর পরেই দেখা যাচ্ছে পেঁয়াজ গাছ বের হওয়ার পরে পেঁয়াজের পাতা লটকি লেতে যায়, একটা রোগ। আবার পেঁয়াজের পাতা দেখা যাচ্ছে আপনার দুনিয়ার পোকার আক্রমণ হয়, দেখবেন যে কীটনাশক স্প্রে করতে যাবেন, দেখবেন যে দুনিয়ার বুনবুনি মাছির মতন একটা পোকা আছে, এটাও কিন্তু পেঁয়াজের ক্ষতি করে, মারাত্মক ক্ষতি করে ওই সময়। তারপরে পেঁয়াজের যখন আপনার গাছের বয়স যখন এরকম হয়ে যায়, পেঁয়াজের পাতা সব খাড়াই হতেছে না, টনটনি হতেছে না, এত সার দিচ্ছেন তাও পেঁয়াজের গাছ কালো হয় না। আবার পেঁয়াজ পেঁয়াজের মাথা এত বিষ দেন তাও মাথা পড়ে, এটাও একটা রোগ। তারপরেও পেঁয়াজের দেখা যাচ্ছে আপনার ডুগার মানে পেঁয়াজের ফাটকির ভিতরে লেদা পোকা ঢুকে যায়, এটা একটা রোগ। তারপরে পেঁয়াজের গাছ দেখা যাচ্ছে সারা কাল খালি মরার পরই থাকে, একটা দুইটা চারটে পাঁচটা এরকম করে খালি মরে, এটাও একটা রোগ। আবার পেঁয়াজের দেখা যাচ্ছে মনে করেন আপনার খুবই বড় না হতেই পেঁয়াজ শেষ হয়ে যায়, ফলন না আসতেই পেঁয়াজের গাছ দ্রুত নষ্ট হয়ে যায়, এসবগুলো কিন্তু একটা মারাত্মক রোগ। আবার আমরা দেখা যাচ্ছে কীটনাশকের কারণেও পেঁয়াজের দ্রুত বয়স করে ফেলি। এবার বন্ধুরা, আবার কীটনাশক স্প্রে না করলেও পেঁয়াজ কিন্তু আপনার কি কি হয়। তো বন্ধুরা, যে সকল রোগবালাইগুলো আমি আপনাদের বললাম, আর পেঁয়াজ কিন্তু আপনার এরকম পাতাগুলো দেখেন যে সব সময়ের জন্য নিসমুখু, এরকম ঘুঘু মতন কোকড়া মতন পাতা, তো এগুলো কিন্তু আপনার এসব রোগবালাই কিন্তু আপনার ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করি, কিন্তু এগুলো কিন্তু আমাদের বুঝে সুঝে করতে হবে। আমরা যদি বুঝে সুঝে না করি, মনের মন গড়া যদি আমরা স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের ভালো রেজাল্টও পাবো না, আমাদের পেঁয়াজের ফলনও পাবো না। এবার আমরা যদি সঠিক ওষুধ সঠিক নিয়ম শৃঙ্খলা না মানে যাতে আমরা ফসলে চাষ করি, যাতে আমরা কীটনাশক না দিই, তাহলে কিন্তু আমাদের ভালো রেজাল্ট পাবো না। প্রথমে আমরা কিন্তু প্রথমে কিন্তু পেঁয়াজের গাছ বের হওয়ার পরে পেঁয়াজের থুতুও উঠে, পচকাও লাগে, পেঁয়াজের গাছ মরাও যায়। তাহলে আমরা করবো কি, প্রথমেই আমরা রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে দিব আমরা দেখা যাচ্ছে সত্তর গ্রাম, আর স্কোর দিব ষোলো লিটার পানিতে আমরা আপনার ষোলো মিলি, এই দশ মিলি, আর ডেনিম ফিট দিব তিন গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা এক সপ্তাহ পর পর দুইবার স্প্রে করে দেবো পেঁয়াজের পনেরো দিন বয়স হলেই। বন্ধুরা, এটা মনে রাখবেন। তারপরে আমি কিন্তু ওষুধের কথার ভিডিও বহু দেওয়া আছে, আমি এটা শর্টের করে ছাড়ছি যাতে আপনারা বুঝতে পারেন, বা এই ভিডিওটা আপনারা ডাউনলোড করে রাখেন, যাতে আমরা একটু বারবার দেখলে আপনি ঠিকই বুঝতে পারবেন। এইবার তারপরে পেঁয়াজের যখন আপনার মনে করেন গাছের পাতাগুলো আপনার খাড়া হয়ে গেল, এইবার আমরা করি কি, ওই সময় বিভিন্ন ভাইরা করি কি অমনি ড্যাব দিই, আবার ড্যাব সার মারি পেঁয়াজের কিন্তু ক্যামেরা পাতা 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 ফেলি। আমরা করবো কি, সেচের আগে দিব ড্যাব এই টিএসপি, আর সেচের পরে দিব আমরা ইউরিয়া। ইউরিয়া সার যদি মনে করেন আমরা সেচ দেওয়ার আগে যদি ব্যবহার করি, তাহলে কিন্তু ওই যে সেচ দেওয়ার আগে যদি আমরা ইউরিয়া সারটা ব্যবহার করি, তাহলে কিন্তু ওই ইউরিয়া সারের কারণে বা ডিএপি ইউরিয়ার কারণে পেঁয়াজের গাছ দেখা যাচ্ছে অমনি ঘপ করে আউড়ে যাবে। মনে করেন আপনি সার আজ ছিটিয়ে দিচ্ছেন, দিয়ে পানি দিচ্ছেন, এবার গয়ড়ি সারটা একশোটা গয়ড়ি এমনি সার তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজে দেওয়া থাকে, এবার গয়ড়ি দেখেন দেখেন পেঁয়াজের গাছ একটু লেটা লেটা হয়ে থাকবে, ওখানকার ওখানকার পেঁয়াজগুলো দেখছেন যে আপনার সব আপনার আওড়া গেছে রোদ বাড়ালে, তাহলে এটাও কিন্তু আপনার মারাত্মক রোগ। তাহলে আমরা ইউরিয়া ডিএপি সার যদি আমরা পেঁয়াজে ব্যবহার করি, সেচের পরে করব, সেচের আগে করব না বন্ধুরা, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনার পেঁয়াজের রোগ কম হবে। এবার পেঁয়াজের মাথা পোড়ার রোগ এলে দুবার আপনি রিডোমিল গোল্ড স্কোর বেনিফিট করেছেন, এবার মাথা পোড়ার সময় দেখা যাচ্ছে মাথা যখন আপনার পোড়া শুরু হবে, তিরিশ দিন যখন আপনার পোড়া শুরু হয়ে যাবে, তখন আমরা করবেন কি, মিরাভিস ডো আছে, মিরাভিস do, মিরাভিস do দিবেন ষোলো লিটার পানিতে দিবেন আপনারা ষোলো মিলি, আর আপনার জ্যাজ জ্যাজ আছে জ্যাজ, এটা দিবেন ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম, আর ওর সাথে ভাটি মেঘ দিবেন, ভাটি মেঘ। এবার ভাটি মেঘটা দিলে আপনার লাল মাকড়ও দমন থাকবে, আবার পেঁয়াজের পাতাগুলো আপনার খুব তরতাজাও তাজা হবে, আর যত বড় ওই কুয়াশা পড়ুক না কেন একদম তেলের মতন চুই গাছের গোড়ায় চলে যাবে আপনার এই ভাটি মেঘের কারণে। আর গাছের গদ্দান হবে এরকম, আর খুব গাছ পেঁয়াজের হাই হবে, আর পেঁয়াজ কিন্তু হেভি সুন্দর তরতাজা হবে। এবার ভাটি মেঘ দিবেন ষোলো লিটার পানিতে চব্বিশ মিলি, আর আপনি ষোলো লিটার পানিতে ষোলো মিলি দিবেন আপনারা আপনার এই মিরাভিস ডো, আর তিন গ্রাম দিবেন এই আপনার হলো জ্যাজ দিবেন বত্রিশ গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে আমরা দেখা যাচ্ছে স্প্রে করব। এটা স্প্রে কয়বার করবেন আপনারা, দেখা যাচ্ছে সাত দিন পর পর স্প্রে করবেন। এবার সাত দিন পর পর আমরা এটা তিনবার স্প্রে করে দেবো। এবার এর মাঝে এর মাঝে আমরা যদি মনে করেন পেঁয়াজের গাছ মোটা করব, পেঁয়াজের গাছ তরতাজা করব, আবার পেঁয়াজে কিন্তু ওই সময় কিন্তু আপনার কারেন্ট পোকাও কিন্তু লাগে, বিভিন্ন রকমের কারেন্ট পোকা। আমরা ওই সময় কারেন্ট পোকার ওষুধও দেখা যাচ্ছে ভেস্টোরিয়া দিতে পারি। ভেস্ট আর আর আরেকটা বিষয় কি, আপনারা এমন একটা ওষুধ স্প্রে করবেন পোকা মরবে কিন্তু ফসলের চেহারা খুবই উন্নত করবে। আপনার পোকা মরলে ফসলের চেহারা আপনি শেষ করে ফেললো, গাছ বুড়ো করে ফেললো, গাছ মুরব্বি করে ফেললো, তাহলে কিন্তু ওই কীটনাশক আমরা স্প্রে করবো না। আমরা দোকানদারের কাছ থেকে নিব, বলবো যে আমার পোকা মরতে হবে, ফসলে স্প্রে করলে যেন ফসলের চেহারা আরও উন্নতি হয়, সেই সেই কীটনাশকগুলো আমরা স্প্রে করবো। তো বন্ধুরা আমরা ওই সময় কিন্তু বিভিন্ন রকমের তোষক পোকামাকড়ের কারণে আমরা কিন্তু ভেস্টোরিয়া স্প্রে করতে পারি, তাহলে কিন্তু খুবই লাভবান হবেন। তো বন্ধুরা এই হলো আপনার যে নিয়ম শৃঙ্খলা আমি বললাম। আর আমরা পোটোজিম পোটোজিম কিন্তু আমরা দেখা যাচ্ছে সারের সাথে যদি আপনার ব্যবহার করতে চাই তাহলে কিন্তু পেঁয়াজ খুব বড় বড় হবে। আবার যদি আমরা পোটোজিম মনে করেন ওই স্প্রে করি প্রত্যেকবার ওই জ্যাজ মিরাভিস ডোয়ের সাথেও কিন্তু আমরা পোটোজিম লিটারে দুই মিলি হারে ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি হারে দিয়ে আমরা স্প্রে করলে পেঁয়াজের গাছের বডিও হবে, মোটাও হবে, আবার আপনার ফলনও দ্বিগুণ হবে। আর আমরা সার দেখা যাচ্ছে গ্রোজিন দশটা ব্যবহার করবো চাষে একবার, তারপরে আপনার হলো দ্বিতীয় শেষে একবার, তারপর আমরা শেষে গাছের পেঁয়াজের বয়স যখন আমরা চল্লিশ পঁয়তাল্লিশ দিন একটা সেচ দিই ওই সময় আবার আমরা গ্রোজিন ব্যবহার করবো, তাহলে দেখবেন যে পেঁয়াজ খুবই বড় বড় হবে। আর টিএসপি সার আমরা ডিএপি যদি কেউ দিতে চায় চাষে দিবেন, আর ডিএপি সার দিলে আমরা বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিনের এদিকে ব্যবহার করব। আর ইউরিয়া ইউরিয়া সার আমরা সেচ দিলে সেচের পরে দেব, আমরা খবরদার আমরা সেচের আগে ইউরিয়া সার পেঁয়াজের জমিতে দেবো না, তাহলে দেখবেন যে আমাদের পেঁয়াজ খুবই ভালো হবে, রোগ বালাই কম হবে। যে আমি যে নিয়মে যে কীটনাশকগুলো যে পদ্ধতিগুলো যে আমি আপনাদের বললাম অবশ্যই আপনারা বুঝতে পারলেন, আর না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানান, আমি সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দেবো। আর যে কোনো ফসলে যে কোনো বিষয়ে পুরো আপনারা কমেন্ট করতে পারেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।